আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন বন্ধুরা, আমি আমার পিছনে দেখা যাচ্ছে অনেক সিম ধরেছে, প্রচুর পরিমাণে সিম। সাথে দেখেন অনেক লাউ গাছ এবং নিচ দিয়া সবজি। আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন নিচে দেখেন পাট শাক, কি পরিমাণ পাট শাক হয়েছে দেখেন। উপরে দেখেন লাউ গাছের নতুন টাল দেওয়া হয়েছে। দেখেন উপরে দুই একটা দেখেন ফুল আসছে লাউয়ের, এই একটু দেখানোর চেষ্টা করি। একেবারে নতুন গাছ। দেখেন বাগানটা, আমার কাছে বাগানটা দেখে খুবই ভালো লাগছে। আশা করি দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন কি পরিমাণ সিম এসেছে, দেখেন দেখেন প্রচুর পরিমাণে সিম, কি পরিমাণে সিম ধরেছে। মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের অশেষ নিয়ামত। দেখেন অল্প একটু জায়গার মধ্যে দেখেন সিম লাউ, আল্লাহ চাইলে কোন জিনিসটা না হয়। দেখেন কি পরিমাণ সিম। সিমের সিমটালের সাথে দেখেন এই যে সাদা দাঁড়া, এই যে দেখেন পাট শাক, সাথে পাশ দিয়া কিছু ফুলকপি, এই যে লাউটা দেখেন লাউ নতুন আসতেছে, গাছগুলো একেবারে নতুন। পাশে দেখেন লাউ টালের পাশে দেখেন কতগুলো ধারাগুলো বড় হয়ে গেছে, সাথে দুই একটা টমেটো আছে দেখেন, লাউ আসতেছে অনেক কড়া দেখেন। ধন্যবাদ বন্ধুরা, আমার এই সবজি বাগানের ছবিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলেই চেষ্টা করবেন নিজেদের বাড়ির আঙ্গিনায় যেন এ ধরনের সবজি বাগান করে সাংসারিক চাহিদা মেটানো যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।